এই সমাজে সবচেয়ে বেশি কাদের কথা শোনানো হয় জানেন? আমার তো মনে হয় সবচেয়ে বেশি কথা শোনানো হয় আমাদের মতো গরিব মানুষদের। কেননা আমি এটা খুব ভালো করেই বেশ লক্ষ্য করেছি, আমাদের মতো গরিব ঘরের মেয়েরা সামান্য যদি একটু রাত হয়ে যায় বাড়ি ফিরতে, তাহলে দেখবেন নানান ধরনের কটু কথা তাদেরকে শুনতে হয়। এছাড়া যদি কোনো ছেলে বন্ধু থাকে তাদেরকে নিয়েও উল্টোপাল্টা কথা বলা শুরু হয়ে যায়। আর যদি সাজুগুজু করে কোথাও বেরোনো যায় তারা তো মুখের সামনেই বলে ওঠে, ওই দেখো চললেন, বোধহয় দেখা করতে যাচ্ছে। আচ্ছা একটা কথা ভেবে দেখুন তো, গরিবদের কি কোনো মন নেই? হ্যাঁ, তাদেরও একটি মন আছে। তারা হয়তো বড়লোকেদের মতো দামি দামি পোশাক, দামি দামি খাবার এইসব খেতে পারে না, কিন্তু তাদেরও একটি খুব সুন্দর মন আছে। তাই যেসব মানুষগুলি এই ধরনের কথাবার্তা বলেন তাদের কাছে একটি অনুরোধ রইল, এইসব কথা বলা এবার বন্ধ করুন। যারা এইসব কথা বলেন তাদের বেশ ভালোই লাগে, আর যারা শোনেন তারাই বোঝে কতটা খারাপ লাগে তাদের। আচ্ছা বন্ধুরা, তাহলে আজ আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আমার সাথে থেকো, পাশে থেকো এবং এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। টাটা।